ডাকসু নির্বাচন, এরপর জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পর সবশেষে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। একের পর এক পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে জিএস, ভিপি সহ অধিকাংশ পদে জয়লাভ করেছে শিবির সমর্থিত প্যানেল। শিবিরের এমন জনপ্রিয়তা সারা দেশে এখন আলোচনার তুঙ্গে। শিবিরের এই সাফল্যের পেছনে কী কারণ থাকতে পারে? ন্যারেটিভ বিশ্লেষণের আজকের পর্বে তাই জানার চেষ্টা করব। আপনাদের সাথে আছি আমি সৈয়দ নওশাদ। বিশ্লেষকরা বলছেন, ছাত্র শিবিরের এই সাফল্যের পেছনে অন্যতম বড় কারণ দীর্ঘদিন ধরে ক্যাম্পাসে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চার অনুপস্থিতি। দলীয় নিয়ন্ত্রণ, নিপীড়ন আর স্বজনপ্রীতির কারণে প্রতিষ্ঠিত ছাত্র সংগঠনগুলোর প্রতি সাধারণ শিক্ষার্থীদের মধ্যে নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে। পতিত আওয়ামী লীগ সরকারের সময় অন্য ছাত্র সংগঠনগুলোর সাংগঠনিক কাঠামো দুর্বল হয়ে পড়লেও ছাত্র শিবির গোপনে তাদের কার্যক্রম চালিয়ে গেছে। ছদ্মবেশে রাজনীতি করার ফলে তাদের বিরুদ্ধে সরাসরি অভিযোগও তেমন আসেনি। এই দীর্ঘদিনের আন্ডারগ্রাউন্ড সংগঠনই নির্বাচন পরবর্তী সময়ে শক্ত ভিত্তি হিসেবে কাজে দিয়েছে। বিশ্লেষকদের মতে, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী রাজনৈতিক শূন্যতাও শিবির কাজে লাগাতে পেরেছে। আন্দোলনের ইতিবাচক ভাবমূর্তি এবং নিজেদের ছাত্রবান্ধব হিসেবে তুলে ধরার কৌশল শিক্ষার্থীদের আস্থা অর্জনে ভূমিকা রেখেছে। কল্যাণমূলক রাজনীতি, স্বাস্থ্যসেবা, ক্যারিয়ার কাউন্সিলিং, উদ্যোক্তা সহায়তা এমন নানা কার্যক্রমের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে পৌঁছানোর চেষ্টা করেছে শিবির। ফলে আদর্শিক রাজনীতির চেয়ে কার্যকর ও বাস্তব সুবিধাভিত্তিক রাজনীতির দিকে ঝুঁকেছেন অনেক শিক্ষার্থী। আরেকটি বিষয় বারবার উঠে এসেছে প্রচারণায়, আওয়ামী লীগ ও বিএনপিকে দেখা হয়েছে, এবার জামাত শিবিরকে সুযোগ দেওয়ার কথা। বিশ্লেষকদের মতে, তরুণ শিক্ষার্থীদের একটি বড় অংশ শিবিরের অতীত ইতিহাস না জানার কারণে এই বার্তায় আস্থা রেখেছে। সব মিলিয়ে রাজনৈতিক শূন্যতা, শক্ত সংগঠন, কল্যাণমূলক তৎপরতা ও সময় উপযোগী প্রচারণা, এই চারটি ফ্যাক্টরই ছাত্র সংসদ নির্বাচনে ছাত্র শিবিরের ধারাবাহিক সাফল্যের প্রধান কারণ বলে মনে করেছেন বিশ্লেষকরা।